অভিষেক ম্যাচ মানেই রোমাঞ্চকর কিছু, বিশেষ ক্ষণটা তাই স্মরণীয় করে রাখতে চান সবাই। তবে এভাবে বোধহয় স্মরণীয় করে রাখতে চাননি ক্লাইভ মাদান্দে। জিম্বাবুয়ের এই Cricketer নিজের টেস্ট অভিষেকে গড়েছেন লজ্জাজনক এক রেকর্ড। আর রেকর্ড গড়ার পথে তিনি ভেঙে দিয়েছেন 90 বছর আগের পুরনো রেকর্ড। আয়ারল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্ট ম্যাচ দিয়ে সাদা পোশাকে যাত্রা শুরু হয়েছে এই উইকেট রক্ষকের, কিন্তু গ্লাভস হাতে রীতিমতো শোচনীয় সময় কাটিয়েছেন তিনি। প্রথম ইনিংসে হজম করেছেন 42টি বাই রান। আইরিশদের ইনিংসে এটি দলীয় রানের দ্বিতীয় বৃহত্তম উৎস। সাবেক জিম্বাবুয়ান পিটার মুর দলটির হয়ে করেছেন 79 রান, বাকিরা কেউই 30 রানের গণ্ডিও পেরুতে পারেননি। এর আগে 1934 সালে ইংল্যান্ডের লেস অ্যামেসকে এমনই লজ্জার মধ্য দিয়ে যেতে হয়েছিল। অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি ম্যাচে 37টি বাই রান দিয়েছিলেন তিনি। দীর্ঘ সময় ধরে এটিই ছিল কোনো টেস্ট ম্যাচে সর্বোচ্চ বাই রান হজমের কীর্তি।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা RPMD dual অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
অবশ্য উইকেটের পেছনে বেসামাল মাদান্দে উইকেটের সামনেও কিছু করতে পারেননি। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে গোল্ডেন ডাকের স্বাদ পেয়েছেন, যদিও দ্বিতীয় ইনিংসে সেট হতে পেরেছিলেন তিনি। সুযোগ ছিল দলকে ভালো অবস্থানে পৌঁছে দেওয়ার, কিন্তু সেই সুযোগটাও কাজে লাগানো হয়নি। মাত্র 10 রান করে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে তাকে। সব মিলিয়ে ভুলে যাওয়ার মতোই একটা দুঃস্বপ্ন দিয়ে শুরু হলো তার টেস্ট ক্যারিয়ার। তবে বাকি দুই ফরম্যাটের পরিসংখ্যান বিবেচনায় নিশ্চয়ই আরও সুযোগ পাবেন এই ডানহাতি। আয়ারল্যান্ডের বিপক্ষে শেষমেশ 4 উইকেটে হেরেছে জিম্বাবুয়ে। ভুরি ভুরি অতিরিক্ত রান না হলে হয়তো রোমাঞ্চ ছড়ানো ম্যাচটার ফলাফল ভিন্ন হতে পারত। রবিউল ইসলাম রনি, Khela 71।